আল্লাহর নাফরমানি মানুষ যতই করুক,
যতই করুক,
কোনো না কোনো পর্বে যদি মুখ দিয়া মাপ চাইল, মনের থেকে মাপ চাইল, তো আল্লাহর ওয়াদা আছে মাফ করে দিবে।
দিয়া মাপ চাইল, মাফ করে,
এটা আল্লাহর অঙ্গীকার আছে।
আল্লাহর অঙ্গীকার আছে।
আল্লাহ আমাদের ব্যাপারে আমাদের চেয়ে হাজার লক্ষ গুণ বেশ, কোটি গুণ বেশি জানে যে বন্দা কি পারবে না না পারবে,
যে হাজার গুণ বেশি জানে কি পারবে না না পারবে,
ভুল ত্রুটি কি হবে না না হবে।
কি হবে না না হবে।
কিন্তু আরেকটা শব্দ আছে হুকুকুল ইবাদ, মানুষের হক, সৃষ্টির হক আল্লাহ কোনোদিন মাফ করবে না।
হুকুকুল ইবাদ, মানুষের হক, কোনোদিন মাফ করবে না।
এই জন্য দিল যাদের আলোকিত,
যাদের আলোকিত
ওরা আল্লাহর নাফরমানি তো করে,
সম্মানিত করে
আল্লাহর নাফরমানি দেখা আমাদের চক্ষু কপালে ওঠে,
কপালে ওঠে,
কিন্তু মানুষ যে মানুষের হক নষ্ট করে, ক্ষতি করে, এটা দেখা চক্ষু কপালে ওঠে না।
মানুষের হক নষ্ট করে, ক্ষতি করে, কপালে ওঠে না।
এই জন্য ফার্সিতে একটা শব্দ আছে, মর্দুম আজারি মাকুন,
স্বর্গ মাজারি মাকুন,
মানুষকে কষ্ট দিও না, মানুষের হক নষ্ট করো না,
মানুষের হক নষ্ট করে না,
কেন এটা আল্লাহ মাফ করেন না।
আল্লাহ মাফ করেন।
সৃষ্টির হক,
সৃষ্টির হক,
মানুষের অনীহা, মানুষকে কষ্ট দেওয়া,
মানুষকে কষ্ট দেওয়া,
কারো হক নষ্ট করা, এটা আল্লাহ মাফ করবে না।
হক নষ্ট করা, আল্লাহ মাফ করবে না।
কিন্তু এটার ব্যাপারে আমরা সজাগও না,
সজাগও না,
আবার এটার ব্যাপারে চর্চাও নাই,
চর্চাও নাই,
আবার এটার ব্যাপারে কোনো বিদ্যাও শেখা হয় না।
বিদ্যাও শেখা হয় না।
সারাদিন হুকুকুল্লাহ বলা হয়, জিকির করো, নামাজ পড়ো, এটা করো, সেটা করো।
উল্লাই বলা হয়, সেটা করো,
আপনি যতই করেন, একটা ছোট্ট হাদিস আছে আমাদের ফাজাইলে আমলে,
যতই করেন। ফাজাইলে আমলে
এক ব্যক্তি পাহাড় সমান কিয়ামতের দিন নেকি নিয়ে আসবে।
নেকি নিয়ে আসবে।
ওইখানে এই কথা লেখা নেই যে সে চুরি করছে, সে জিনা করছে, কাউকে হত্যা করছে, এটা লেখা নেই।
হত্যা করছে, এটা লেখা নেই।
ওইখানে লেখা আছে কাউকে খোঁচা মারছে, কাউকে একটা গালি দিছে, কাউকে একটা থাপ্পড় দিছে, কাউকে একটা ধাক্কা দিছে, কাউকে একটা চিমটি দিছে, অনার্থক।
মারছে, একটা গালি দিছে, একটা থাপ্পড় দিছে, চিমটি দিছে, অনার্থক।
তো কেয়ামতের দিন সোয়াবগুলা দিতে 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 নিঃশেষ হয়ে যাবে, তারপরও মানুষের হক থেকে যাবে।
দিতে দিতে নিঃশেষ হয়ে যাবে, মানুষের হক থেকে যাবে।
তখন ওই ব্যক্তিদের গুনাহ তার মাথায় চাপতে চাপতে চাপতে, যেখানে নেকি পাহাড় সমান ছিল ওইখানে গুনাহ পাহাড় সমান হয়ে যাবে।
তার মাথায় চাপতে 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 পাহাড় সমান হয়ে যাবে।
উঠান, দেখেন ফাজাইলে আমলে আছে,
আমলে আছে,
ওখানে চুরির কথা লেখা নেই, জিনার কথা লেখা নেই, ডাকাতির কথা লেখা নেই, ছিনতাইয়ের কথা লেখা নেই, হত্যার কথা লেখা নেই, বড় বড় কোনো গুনার কথাই লেখা নেই।
কথা লেখা নেই, ওনার কথা লেখা নেই, তার কথা লেখা নেই, ওনার কথাই লেখা নেই।
ছোট ছোট
ছোট ছোট
মানুষের হক নষ্ট করছে, ছোট ছোট
ছোট ছোট
অনার্থক একজনকে একটা গালি দিয়া দিছে, অনার্থক, ওটা না দিলেও পারতো।
গালি দিয়ে দিছে, অনার্থ, না দিলেও পারতো,
মা বাবা লয়া বলে ফেলছে,
বলে ফেলছে,
ভাবতেছে এগুলার কোনো হিসাব হবে না।
হিসাব হবে না।
কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। কর্ম ছোট করি আর বড় করি এখানে সুরক্ষিত হয়, ওর কাজই এটাকে সুরক্ষিত করা,
সুরক্ষিত হয়, কাজই এটাকে সুরক্ষিত করে,
এমনকি জাররা পর্যন্ত সুরক্ষিত করে।
সুরক্ষিত করে।
যে এত ছোট জিনিসটা রাখমু তো রাখমু কেন, লেখমু তো লেখমু কেন?
রাখবো কেন, তো লেখনি কেন?
কোরআন তো বলে ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, জাররা পরিমাণও লেখা হবে।
পরিমাণও লেখা হবে,
যত কথা আছে সব মেমোরিবদ্ধ হইতেছে।
মেমোরিবদ্ধ হইতেছে।
বড় সতর্ক হওয়ার কথা,
হওয়ার কথা,
কিন্তু আফসোস দিল তো অন্ধকার,
তো অন্ধকার,
দিলের উপরে তো কেউ মেহনত করে না,
কেউ মেহনত করে না,
দিল নিয়ে কেউ ভাবেও না, মন নিয়ে কেউ ভাবে না, মনের উপরে মেহনত কেউ করে না।
কেউ ভাবেও না, কেউ ভাবে না, মেহনত কেউ করে না।
তো দুনিয়াটা তো আলোকিত বটে, কিন্তু দিলটা বিলকুল অন্ধকার।
আলোকিত বটে, বিপুল অন্ধকার,
মানুষ তো বটে, কিন্তু মানুষ কেমনে হয় এই সংজ্ঞাই জানে না যে মানুষ কেমনে হয়,
মানুষ তো বটে, সংজ্ঞাই জানে না মানুষ কেমনে হয়,
কিভাবে মানুষ হয়।
কিভাবে মানুষ হয়।
মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানিহি, মুসলমান তো ওই ব্যক্তি যার মুখ দিয়া হাত দিয়া কারো কোনো কষ্ট হয় না, সে কাউকে কষ্ট দেয় না।
কোনো কষ্ট হয় না, কাউকে কষ্ট দেয় না।
ভাবলে বোঝা যাবে কাজটা যদিও ছোট,
যদিও ছোট,
যদিও তেমন উল্লেখযোগ্য না, যদিও পেপারে উঠার মতো না,
উল্লেখযোগ্য না, উঠার মতো না,
যদিও পেপারের হেডলাইন হওয়ার মতো না, কুকুরকে পানি খাওয়াইছে।
ব্যাপার লাইন হওয়ার মতো না। পানি খাওয়াইছে,
মানুষ তো এখন মানুষকে খাওয়ায় না।
মানুষকে খাওয়ায় না।
এক বাড়িতে 2 দিন যান পানি নিতে, তৃতীয় দিন বলবে আমি কি তোমার জন্য পানির ইয়ে খুলা বসছি নাকি?
পানি নিতে দিন বলবে বসছি নাকি,
10টা গালি দিয়ে বাড়ি করে দিবে।
গালি দিয়ে বাড়ি করে দিবে।
কুকুরকে পানি খাওয়ানো এটা কোনো ব্যাপার না, কিন্তু বুখারী শরীফে আছে
এটা কোনো ব্যাপার না। বুখারী শরীফে আছে,
পতিতা মহিলা কুকুরকে পানি খাওয়ায়া জান্নাত বানায় নিছে।
পানি জান্নাত বানায়।
জান্নাত যে হইছে এই শব্দটাও বুখারীতে লেখা আছে, আল্লাহ তাকে জান্নাত দিয়া দিছেন।
বুখারীতে লেখা, জান্নাত দিয়া দিছে,
বিলাইকে কষ্ট দিয়ে মেরা ফেলছে, মানুষ মারে নাই, বিলাই মারছে।
দিয়া মেরা ফেলছে, মারে নাই, বিলাই মারছে,
কত বিলাই তো বস্তা বোড়া বাড়িতে ফালায়া দিলাম, দূর দূর নিয়া, ঠিক না?
বাড়িতে ফালায়া দিলাম, দূর মিয়া, ঠিক না?
না ফালান নাই,
না ফালান নাই,
না ফালায় না।
না ফালায় না।
সারা রাত্র তাহাজ নামাজ পড়নে ওয়ালি, সারা দিন রোজা রাখনে ওয়ালি, সারা দিন রোজা রাখতো মহিলা, সারা বৎসর সারা রাত্র ইবাদত করত।
পড়নে ওয়ালি, রোজা রাখনে ওয়ালি, রোজা রাখতো মহিলা, সারা রাত্র ইবাদত করতো।
বুখারী শরীফে ওই হাদিসের ভিতরে এই কথা লেখা আছে, জাহান্নাম।
জাহান্নাম
সৃষ্টি আল্লাহর পরিবার, সৃষ্টি আল্লাহর পরিবার।
সৃষ্টি আল্লাহর পরিবার,
আল খালকু ইয়ালুল্লাহ, সৃষ্টি আল্লাহর পরিবার।
সৃষ্টি আল্লাহর পরিবার,
আল্লাহ একটা সৃষ্টি দিয়ে আল্লাহ পরিবার সাজাইছেন।
পরিবার সাজাইছে,
এই জন্য একটা পিঁপড়াও আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত।
পরিবারের অন্তর্ভুক্ত।
পিঁপড়া মারতে যেও বহুতজন কাইপা উঠছে যে মারা বৈধ কি বৈধ না।
কাইপা উঠছে, মারা বৈধ কি বৈধ না,
হতে পারে পিঁপড়া কেয়ামতের দিন বিরুদ্ধে দাঁড়ায় যাবে, বলবে আল্লাহ যদি মানুষ বলতে পারে তো পিঁপড়া কেন বলবে না?
পিঁপড়া কিয়ামতের বিরুদ্ধে দাঁড়ায় যাবে, পিঁপড়া কেন বলবে না?
আরব ভূখণ্ডের কাহিনী কোরআনে আছে, যারা জীবিত মেয়েদেরকে কবরে দিত, তো কোরআনে লেখা আছে বিআইয়ি যামবিন কুতিলাত।
কাহিনী কোরআনে আছে, কবরে দিত,
আমাদেরকে কেন মারা হলো আল্লাহ জিজ্ঞাসা করেন এদেরকে কেন মারা হলো।
মারা হলো? আল্লাহ কেন মারা হলো?
মানুষ যে কথায় কথায় অত্যাচার করে, কথায় কথায় কাউকে মেরা দেয়, জানের থেকে মেরা দেয়, ও কিয়ামতের দিন জিজ্ঞেস করবে বিআইয়ি যামবিন কুতিলাত।
অত্যাচার করে, কাউকে মেরা দেয়,
আরে জিজ্ঞেস করেন আমাকে কেন মারলো, কি দোষ করলাম আমি,
কি দোষ করলাম আমি?
কেন থাপ্পড় বসায়া দিল, কেন মাথা ফাটায়া দিল।
থাপ্পড় বসায়া দিল, মাথা ফাটায়া দিল।
আজকে দিল অন্ধকার,
অন্ধকার,
শহর আলোকিত করার মেহনত চলতেছে।
মেহনত চলতেছে,
বাড়ি ঘর, রোড ঘাট, হাট বাজার, ক্ষেত খামার, অফিস আদালত, সব জায়গায় আলো আর আলো।
বাড়ি, রোড ঘাট, অফিস, আদালত, আলো আর আলো,
রাত্র বুঝাই যায় না,
বুঝাই যায় না,
কিন্তু মানুষের দিলগুলো অন্ধকার।
অন্ধকার।
নাইলে চোর চুরি করে তো কি করে?
করে তো কি করে?
ওর মনে তো একবারও জাগে না বিয়ান্নাল্লাহ ইয়ারা, যে কেউ দেখুক আর না দেখুক, সিসি ক্যামেরায় দেখুক আর না দেখুক, আল্লাহ তো দেখে না, আল্লাহ দেখে না।
আল্লাহ ইয়ারা, আল্লাহ তো দেখে, আল্লাহ দেখে না।
তো চুরি করে কি করা, ছিনতাই করে কি করা, ডাকাতি করে কি করা,
চুরি করে কি করে, তাই করে কি করে, ডাকাতি করে কি করে,
মানুষের মাল অন্ধকারে ছিনাই কি করা?
অন্ধকারে ছিনাই কি করে,
ওর মনে তো নাই যে আল্লাহ দেখে।
নাই যে আল্লাহ দেখে।
আজকে দিল অন্ধকার,
দিল অন্ধকার,
বাহির দুনিয়া আলোকিত,
দুনিয়া আলোকিত,
আলোতে ঝলঝল ঝলঝল করে।
ঝলঝল করে।
কেননা শিখেই নাই,
শিখেই নাই,
দিলের বিদ্যা শিখেই নাই, আত্মার বিদ্যা শিখেই নাই।
বিদ্যা শিখেই নাই, তার বিদ্যা শিখেই নাই।
যদি ন্যূনতম শিখত,
ন্যূনতম শিখত,
মানুষের হক সম্বন্ধে জানেই না যে হক কাকে বলে,
জানি না হক কাকে বলে,
কে আমার কাছে কতটুকু পাওনা,
আমার কাছে কতটুকু পাওনা,
শুধু এটা জানে আমি কার কাছে কতটুকু পাওনা।
আমি কার কাছে কতটুকু পাওনা।
দেনাদার কোনোদিন দেওয়ার চিন্তা করে না যে আমার দিতে হবে।
আবার চিন্তা করে আমার দিতে হবে।
খালি পাওনাদার চিন্তা করে আমি পামু কেমনে উঠামু,
কেমনে উঠামো,
মাইরা হোক, দৈরা হোক, কাইটা হোক, ছিঁড়া হোক, ফাইরা হোক,
কাইটা হোক ফাইরা হোক
গালি দিয়া হোক, যেমনে হোক, এটাই শিখছে।
এটাই শিখছে,
কিন্তু দেনাদাররে যে দিতে হবে এটাও শিখে নাই।
হবে এটাও শিখে নেই।
রাগ হয় না,
রাগ হয় না,
প্যাস তো আর এমনি লাগে নাই।
এমনি লাগে নাই,
মুসলিম দুনিয়ায় যে প্যাস লেগে গেছে এমনি লাগে নাই।
এমনি লাগে না।
এটা সরল সহজ ছিল, বড় সাদা সিধা ছিল,
সহজ ছিল, সাদা সিধা ছিল,
বড় সরল ছিল, বড় সহজ ছিল, বড় সাদা ছিল।
সহজ ছিল, সাদা ছিল।
নাহলে তো কোরআন এই কথা বুঝেই তো না।
কথা বুঝেই তো না,
আজকে তো একজন আরেকজনকে বলতে কোনো দ্বিধা করে না।
কোনো দ্বিধা করে না।
কোরআন এই ইঙ্গিত কোনোদিন দিতেন না, লা ইয়াসখার কওমুন আন কওমিন, এক বংশ আরেক বংশকে যেন খাটো না করে, যদিও সে প্রচলিতভাবে খাটো।
খাটো না করে, যদিও সে ভাবে খাটো।
হ্যাঁ, কোরাইশ সবচেয়ে উঁচা বংশ এটা মানি,
হ্যাঁ, অংশ এটা মানি,
কিন্তু কোরাইশের অধিকার নেই যে আরেকজনকে খাটো করা।
একজনকে খাটো করা
আপনি উচ্চ বংশের দিকে আরেকজনকে খাটো করবেন, এই অনুমতি কোরআন দেয় নাই,
কোরআন দেয় নাই,
কোরআন দেয় নাই।
কোরআন দেয় নাই।
লা ইয়াসখার কওমুন আন কওমিন ওয়ালা নিসাউন আন-নিসাইন। কোরআনই শব্দ, এক মহিলা আরেক মহিলাকে খাটো করা,
মহিলাকে খাটো করা,
মানুষ মানুষকে খাটো করা,
মানুষকে খাটো করা,
কাফেরকেও তো কাফের বলা নিষেধ।
কাফের বলা নিষেধ।
যখন বলে তখন আল্লাহ উপর থেকে জিজ্ঞাসা করে, মানান্তা তু হাক্কির আবদি, তুই কে আমার বন্দাকে খাটো ভাবতেছিস?
যখন বলে আল্লাহ তুই কে আমার বান্দাকে খাটো ভাবতেছিস?
আল্লাহ কিন্তু খাটো ভাবে না। খাটো যদি ভাবতেন, হ্যাঁ, তার কুফরি খাটো, তার ভিতরের কুফরটা খাটো, সে খাটো না।
খাটো যদি ভাবতেন কুফরি খাটো, ভিতরে কুফরটা সে খাটো না।
যদি আল্লাহ খাটো ভাবতেন তাহলে এই কাহিনী কেন অস্তিত্বে আসতো?
কাহিনী কেন অস্তিত্বে আসতো?
ইব্রাহিম আলাইহিস সালাম খাওয়াইতে বসছেন আর জিজ্ঞাসা করছে, কার ইবাদত করিস?
খাওয়াইতে বসছেন, কার ইবাদত?
সূর্য।
সূর্য, সে বড় তো আর কাউকে দেখি না,
এর চেয়ে বড় তো আর কাউকে দেখি না, এর চেয়ে বেশি আলো তো কেউ দেয় না, এর চেয়ে বেশি উপকারে তো কেউ আসে না।
আলো তো কেউ দেয় না, উপকারে তো কেউ আসে তো উঠায়া দিছেন।
তো উঠায়া দিছেন। কিছু দূর যাওয়ার পরে আল্লাহ ডাইকা বলছেন, খলিল, 250 বৎসর তিন বেলা খাওয়াই,
বলছেন, খলিল 3 বেলা খাওয়াই,
আপনি এক বেলা খাওয়াইলেন না,
খাওয়াইলেন না,
পিছে দৌড়ায় গেছেন।
দৌড়ায় গেছেন
যা বলছে, চল ভাই খাইতে।
চল ভাই খাইতে,
এত বড় নির্লজ্জ না আর আত্মমর্যাদাহীন না যে তুমি আবার ডাকবা আবার চলে যাব।
মর্যাদাহীন না, আবার চলে যাব।
বলছে, আরেকটা কথা শোনো, আমি জানি তুমি আমার পিছে দৌড়ানোর লোক না, মধ্যখানে ঘটছে কি এটা বলো।
দৌড়ানোর লোক না, সে কি এটা বলো?
তো বলছে, তোমার মালিক পাঠাইছে বিদায় আসছি, তোমার কথা সত্য, আমি তোমার পিছে দৌড়ানোর ব্যক্তি না।
দৌড়ানোর ব্যক্তি না।
বলছে, আমার মালিককে?
আমার মালিককে
বলছে, যে তোমাকে তৈরি করছে, আল্লাহর পরিচয় তুলা ধরছে।
আল্লাহর পরিচয় তুলা ধরছে।
তো বলছে, ঠিক আছে যাব বটে, কিন্তু আগে ওই মালিকের হইয়া নেই, হাতটা বাড়াও, আগে মুসলমান হই তারপরে যাব।
মালিকের হইয়া তারপরে
আল্লাহ কিন্তু এতটুক খেয়াল রাখছেন।
খেয়াল রাখছেন।
এই জন্যই আল্লাহ বলেন, আজকে শহর আলোকিত, দিল আলোকিত না।
জন্যই আল্লাহ বলেন দিল আলোকিত না,
কেউ দিল আলোকিত করার চিন্তা করে না।
করার চিন্তা করে না।
বড় সুন্দর মেসাল দিয়ে আল্লাহ রসুল বুঝাইছিলেন, কিন্তু উদাহরণ কে বুঝবে?
আল্লাহ রসুল বুঝাইছিলেন, কারণ কে বুঝবে?
বড়ায় ভিতরে বলছে, মানুষের দৃষ্টান্ত একটা গাছের ন্যায়, যার কোনো কিছু অকেজো না, অকারণে না, সবটা জিনিস কাজে লাগে।
একটা গাছের ন্যায় অকেজো না, জিনিস কাজে লাগে।
তো কেউ জবাব দিতে পারে না, একজনে পারতেন, কিন্তু ছোট বিদায় বড়দের সামনে মুখ খোলেন নাই।
দিতে পারে না, একজনে পারতেন, মুখ খোলেন নাই।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারতেন, ওনার মনে ছিল, কিন্তু বাবা বসা, চাচারা বসা, আবু বকর, ওসমান, আলী বসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড়দের সামনে মুখ খোলেন নাই।
আল্লাহ তাআলা আনহু পারতেন, ওনার মনে ছিল চাচারা বসা, আল্লাহ তাআলা আনহু বড়দের সামনে মুখ খোলেন নাই।
তা আল্লাহর রসুল বলছে খেজুর গাছ,
খেজুর গাছ
খেজুর গাছের কোনো জিনিস অকেজো না, সব কাজে লাগে।
জিনিস অকেজো না, সব কাজে লাগে।
আমাদের দেশে ব্যবহার হয় না, কিন্তু আরব দেশে ব্যবহার হয়,
দেশে ব্যবহার হয় না, দেশে ব্যবহার হয়,
সব ব্যবহার হয়।
সব ব্যবহার হয়।
শুধু খেজুর খায় এরকম না, সব ব্যবহার হয়।
খেজুর খায় এরকম সব ব্যবহার হয়।
রাবার গাছে শুধু রাবার কাজে লাগে না,
আবার কাজে লাগে না,
রাবার গাছের একটা বয়স আছে, কয়বার রাবার দেওয়ার পরে এটাকে কেটে ফেলে।
আবার দেওয়ার পর এটাকে কেটে ফেলে, এটা দিয়ে কি হয়,
এটা দিয়ে কি হয় ওটা ফ্যাক্টরিতে যেয়ে দেখতে হবে এটা দিয়ে হয় কি।
এটা দিয়ে হয় কি।
তো ঠিক খেজুর গাছের মতো মুসলমান কাজে আসবে, কিন্তু কখন?
কাজে আসবে,
যখন দিলকে আলোকিত করবে তখন,
করবে তখন
যখন মানুষের হক বুঝবে।
হক বুঝবে,
হুকুকুল্লাহ বোঝে, কিন্তু মানুষের হক বোঝে না।
বোঝে, মানুষের হক বোঝে না।
বাবে বইলা দিলাম কি আর হবে, না কি আর হবে, কিয়ামতের দিন দেখবেন কি হয়।
বইলা দিলাম কি আর হবে, কিয়ামতের দিন দেখবেন কি হয়।
এই জন্যই বড় কঠিন কথা বলতেছিলাম
কথা বলতেছিলাম,
যে হুকুকুল্লাহ নষ্ট করা
নষ্ট করা
এটা কোনো বড় বিষয় না।
কোনো বড় বিষয় না,
হুকুকুল্লাহ নষ্ট হতে পারে,
নষ্ট হতে পারে,
আল্লাহর নাফরমানি করতে পারে, কিন্তু জীবনের কোনো পর্বে যদি মাপ চায় তো আল্লাহর অঙ্গীকার আছে, আমি মাফ করে দিব।
করতে পারে, যদি মাপ চায় অঙ্গীকার আছে আমি মাফ করে
মনের থেকে তওবা করতে দেরি, আমরা তওবা মিটায় দিতে দেরি করব না।
দিতে দেরি করব না,
অনেক সময় দেখা যায় তওবা ছাড়াও মাফ হয়ে যায়।
ছাড়াও মাফ হয়ে যায়।
যেমন হাদিসে আছে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়
কোন হাদিসে আছে, আলোচনা হয়,
আর সে মনোযোগ দিয়া শুনে,
মনোযোগ দিয়া শুনে।